একটা মেয়ের বিয়ের আগে মা বাবা সব কিছু থাকে, তাই না বলো? আর বিয়ের পর কিন্তু স্বামী। তবে সেই স্বামীটা যদি ভালো হয় তবেই কিন্তু ভালো। ভালো মানে আমি অর্থের দিক দিয়ে বলছি না, ভালো মনের যদি একটা মানুষ হয় তবে কিন্তু পৃথিবীর যতই বাধা হোক না কেন, যত অশান্তি, যত ঝামেলা হোক না কেন, সব অতিক্রম করে যাওয়া যায়। তো আমার ক্ষেত্রেও ঠিক তেমনটাই ঘটেছে। সঙ্গে থেকো, সবটাই বলবো। এই যে হাতের কাজগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু আমার উমা মা করেছে। উমা ক্রিয়েশনের উমা, সে তো আমার মেয়ে, তোমরা অনেকেই জানো। তো তার যারা জানো না তাদের জন্য বলে দিলাম। তো অনেক দিন বাদে এলাম তোমাদের মাঝে। আমি শিল্পী Rehan vlogs থেকে অনেক অনেক ভালোবাসা নিয়ে তোমাদের জন্য চলে এলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই সবাই খুব খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমি ভালো আছি বলবো না, খারাপ আছি এটাও বলবো না, তবে আগের থেকে অনেক ভালো আছি। তো জানো তো বন্ধুরা, আমি তো কবের থেকে সেই ভিডিও দিচ্ছি না, তোমাদের পাশেও থাকতে পারছি না। তা আমার মনে হলো মানুষকে এতটা ইগনোর করা একদম ভালো নয়। তোমরা তো আমার আত্মার মানুষ, তোমরা তো আমার আপন মানুষ, তোমরা যে আমাকে খুঁজে বেড়াচ্ছ, তো তোমরা তো প্রত্যেকেই কমেন্ট করে যাচ্ছ, দিদি ভাই, আন্টি, মাসিমা, কাকিমণি কেমন আছো, কবে ফিরবে বন্ধু দিদি, কবে ফিরবে, সবাই বলছো। কাউকে আমি রিপ্লাই দিতে পারছি না। জানো তো আমার না রিপ্লাই দেওয়ার মতো, ভিডিও করার মতো মন মানসিকতা কিছুই নেই। তোমরা বলবে দিদি ভাই কি হয়েছে? না গো, শারীরিকের কথা ছেড়ে দাও, শরীর থাকলে অসুখ তো হবেই, তাই না বলো? তবে জানো আমার তো মনের রোগ হয়েছে। মনের রোগ কি হয়েছে জানো তো? বলবো, যদি ভিডিও করি লেগে থাকি আস্তে আস্তে করে সবটাই বলবো। আমি কিন্তু একরকম ডিপ্রেশনে চলে গেছিলাম, এখন অনেকটাই ভালো আছি। অনেকটা ভালো আছি বলতে গেলে বলতে পারো 40% কমেছে, আর বাকি অংশটুকু কিন্তু বাকি 60% এখনও রয়ে গেছে। এতটাই ডিপ্রেশনে চলে গেছি আমি কিন্তু আবোল তাবোল বকা শুরু করে দিয়েছিলাম। তারপরে ঘরে থাকতাম, একা একাই কিন্তু চিৎকার করে কথা বলতাম। যখন নিজের চিৎকারের আওয়াজটা নিজের কানে আসতো তখন আমার মনে হলো আমি কি বলছি, যখন আওয়াজটা কানে আসতো এরাম আমি এটা কেন বললাম। তো ছোট্ট করে বললাম, একটা ভিডিওতে তো সব বলা যায় না, তো একরকম ডিপ্রেশনে চলে গেছি, তার জন্যে কিন্তু আমি তোমাদের মাঝেও আসতে পারিনি, ভিডিও দিতে পারিনি। জানো তো শুরুতে বললাম স্বামী ভালো হলে সব কিছুই ভালো হয়। তো সত্যি কথা বলতে কি, হ্যাঁ গো, তোমাদের দাদা ভাই খুব ভালো, কি বলবো তার কথা বলে আমি একদম শেষ করতে পারবো না। আমি অনেক মানে হয়তো আমার বাবা মা বলো আমি বলো, কোনো একটা ভালো কাজ করে দেবতা তুল্য আমি স্বামী পেয়েছি। সত্যি গো, আজকে আমার বলতে খুব গর্ব হচ্ছে।
আজকে যখন আমি ভেঙে পড়েছি, একবারে নিজের জীবনটাকে শেষ করতে চেয়েছি, তখন কিন্তু একদম ঢাল হয়ে দাঁড়িয়েছে তোমাদের দাদা ভাই আমার পাশে। আমাকে বলেছে, তোমার কিচ্ছু হয়নি, তোমার কিছু হতে পারে না, তুমি আমাকে ছেড়ে কোথাও যেও না। তো জানো বন্ধুরা, ছোট্ট করে বলি, আমি কিন্তু আমার জীবনটাও শেষ করতে চলে গিয়েছিলাম। তো যেদিন আমি শেষ করতে গিয়েছি, আমার আশেপাশে প্রত্যেকেই জেনেছে খানিকক্ষণ বাদে, যাই হোক একটা ভাবে না একটা ভাবে, সঙ্গে আমার মেয়ে, আমার মেয়ের জামাই, আমার আত্মীয় স্বজন প্রত্যেকেই জেনেছে, পাড়া প্রতিবেশী তো রয়েইছে। হয়তো প্রত্যেকেই ঈশ্বরের কাছে ডেকেছে আমার জীবনটা যেন শেষ না হয়। আমার মা বলো, ভাই বলো, স্বামী বলো, প্রত্যেকেই তাদের ডাকে সাড়া দিয়ে ঈশ্বর আমার জীবনটা কিন্তু ছেড়ে দিয়েছে, আর নেয়নি। শেষ করতে চেয়েও শেষ করতে পারিনি। আর এই যে দেখতে পারলে উমামা, উমামা কিন্তু আমার জীবনের সম্পূর্ণটুকুই জানে, ও ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। আর উমা মায়ের কথা কি আর বলবো, যত বলবো তত কম হবে। ওকে আমি পেটে ধরিনি, ওর সঙ্গে আমার রক্তের সম্পর্ক নেই, কিন্তু ও যে আমাকে কিভাবে আঁকড়ে রেখেছে এখন পর্যন্ত, সেটা আমি আর মাথার উপরে ঈশ্বর ছাড়া কেউ জানে না। একটা নিজের রক্তও এইরকমভাবে আটকে রাখতে পারে না, আর মানে আঁকড়ে রাখতে আমাকে উমামা যেভাবে আঁকড়ে রেখেছে। সব দিক দিয়ে উমামা আমাকে সাহায্য সহায়তা করেছে, সব দিক দিয়ে, এভরিথিং দিক দিয়ে, জানো তো। ওই যে বললাম আমি নিজের জীবনটাই শেষ করতে গিয়েছিলাম, তো তার জন্যই কিন্তু তোমাদের পাশেও থাকতে পারিনি, ভিডিও দিতে পারিনি। একটা জিনিস ভালো হয়েছে, যেদিন আমি এই ডিসিশনটা নিয়ে চলে গিয়েছিলাম সেদিন কিন্তু যখন আমাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, তোমাদের দাদাভাই এক এক করে আমার মোবাইল থেকে প্রত্যেকটা মানুষের সঙ্গে যোগাযোগ করেছে, আমার প্রত্যেকটা মেয়ের সঙ্গেও যোগাযোগ করেছে। বেশিরভাগই শুধু বাংলাদেশের মেয়েগুলোর সঙ্গে কথা বলা হয়নি, যাই হোক তাদের সঙ্গে কথা বলেছে যে তোমরা কে, তোমার মা, এই যে আমি এই ফোনে নাম্বারগুলো পেলাম, তো সবাই বলছে এটা আমার মায়ের নাম্বার, আপনি কে? তো বলেছে আমি তবে তোমাদের বাবা। তখন সমস্তটাই খুলে বলেছে তাদেরকে। এখন যেন এই রকম পরিস্থিতি হয়ে গেছে, আমার প্রত্যেকটা মেয়ে যেন তোমাদের দাদা ভাইয়েরও মেয়ে হয়ে গেছে। এখন এতটা ভালো লাগে। উমামাকে যে কি ভালোবাসে তোমাদের দাদা ভাই, আমি বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, আমার মন মানসিকতা একদম ভালো নেই, অসুস্থতার জন্য বলতে পারো। উমামা এসে কিন্তু জানো দুটো বাচ্চা নিয়েও আমাকে পাহারা দিয়ে গেছে, 7-7টা দিন আমার কাছে কিন্তু থেকে গেছে, আমাকে শুধু একটু ভালো করার জন্য, আমার মনটাকে শুধু একটু ভালো রাখার জন্য, জানো তো। তো এসছিল তোমাদের দাদা ভাই আর আমিও গিয়েছিলাম, আমরা দুজনে মিলে গিয়ে কিন্তু উমামাকে নিয়ে এসেছি। ফোনে সব সময় কথা হয়। এখন এমন হয়েছে, একটা দিন যদি উমামা ফোন না করে না, তোমাদের দাদাভাই বলে আমার বড় মেয়েটা এখনও ফোন করলো না। একটা কথা বলে রাখি, আমার জীবনের কিছুটা অংশ নিতুমা কিন্তু জানে, সম্পূর্ণটা জানে না, তবে উমা মা কিন্তু আমার সম্পূর্ণটাই জানে। তো এতক্ষণ তো তোমরা শুনলে আমার কাহিনী, একটু করে বললাম তোমাদেরকে। দেখো এসছিল তো কটা দিন, এসে আমার কাছে ছিল 7 দিন। তো টুকিটাকি করে ওই কাজগুলো করেছে, আমার ঘরটাকেও সাজিয়ে দিয়ে গেছে আর কি। তো যাই হোক, সবারই তো সংসার আছে, চলে যেতে হবে, তো ও কিন্তু বাড়িতে চলে গেছে। ওই যে বললাম মন মানসিকতা ভালো নেই, তো তার জন্য না আমি ভিডিও করতে পারিনি। আর এই যে এই অংশটুকু দেখছো, এগুলো আমারই এক ভাস্তি এসেছিলো, সেই ভাস্তি কিন্তু ভিডিওগুলো করেছে কিছু কিছু, আর কিছু কিছু উমা মায়ের মোবাইলে ছিল, উমা মা বাড়িতে গিয়ে পাঠিয়ে দিয়েছে। তো সেইগুলো আমি একটু একটু করে জুড়ে ভিডিওটা দিলাম আর কি। তোমরা প্রত্যেকেই খোঁজ করছো, আমি কমেন্টগুলো দেখছি কিন্তু রিপ্লাই দিতে পারছি না। ওই যে বললাম একদম ডিপ্রেশনে চলে গেছি আমি। তো তোমরা ভাববে এমন কি হয়েছে, সঙ্গে থেকো, আস্তে ধীরে ভিডিও দিতে দিতে নিশ্চয়ই সম্পূর্ণটা বলবো। সত্যি বলতে খুব ভালোবাসি আমি, মিথ্যে কথা একটাও বলবো না। আমার জীবনের অনেক বড় একটা উত্থপতন হয়েছে, ওই যে বললাম মরেই যেতাম। এত ভালো স্বামী পেয়েছি কপাল করে, সত্যি এই স্বামীটার জোরেই আমি বেঁচে আছি কিন্তু। তারপর তো রয়েইছে আমার মেয়ে বলো, মেয়ের জামাই বলো, মানে কি বলবো, মেয়ের জামাই বলা ভুল হবে, সেটাও কিন্তু আমার ছেলে, আমাকে ছেলের মতোই সাহস বলো, আশ্বাস বলো, পাশে থাকা বলো, সব রকমভাবে পাশে আছে, থাকবে। সব সময় একটাই কথা বলে, মা তুমি ভেবো না, তোমার ছেলে আছে, তুমি চিন্তা করো না, আমার মেয়ে তো রয়েছে। আমার মা বলো, আমার ভাই বলো, আমার পাড়া প্রতিবেশী বলো, প্রত্যেকটা মানুষ আমার পাশে আছে। সবাই একটা কথা বলছে, আমাকে বোঝাচ্ছে, এত সুন্দর জীবনটা নষ্ট করে দিস না বা নষ্ট করো না, এমন কিছু হয়নি, আমরা আছি পাশে। তো তাদের জোরেই কিন্তু বেঁচে আছি। আর তোমাদের দাদাভাই তো এখন আমাকে এভাবে আগলে রেখেছে, আস্তে আস্তে করে সবটাই বলবো, আমাকে এক সেকেন্ডের জন্যও কিন্তু একা ছাড়ে না। আর বলতে পারো মোবাইল দেখা, মোবাইল ভিডিও করা, এগুলো না আমার মন থেকেই করতে ইচ্ছা করে না। আর তোমাদের দাদাভাই কিন্তু আমাকে সব সময় এখন বলে, যে মানুষটা বলতো ভিডিও করা বেকার, সেই মানুষটা বলে শিল্পী তুমি ভিডিও করো, আমি তোমার পাশে আছি। তো এতক্ষণ তো তোমরা শুনতেই পেলে আমার কথাগুলো, একটুখানি বললাম। আর এখানে দেখো উমা মা এসে ফুচকা বানিয়ে খাইয়ে গেছে আমাকে। তো উমা মা এসেছিলো, সেরকম করে কিন্তু আমি ভিডিও করিনি, ওই যে বললাম মন মানসিকতা ভালো নেই তার জন্যই। তো ওরাই ভিডিওগুলো করেছে, বাড়ি গিয়ে উমা মা পাঠিয়ে দিয়েছে, তো সেইগুলোই দিয়ে দিলাম আর কি।
তো তোমরা যারা যারা ভাবছো দিদিভাই কেন ভিডিও দিচ্ছে না বা কমেন্টে রিপ্লাই দিচ্ছে না, এটাই ছিল মূল কাহিনী কিন্তু, তার জন্যই ভিডিও দিই না। ওই যে বললাম, একদম আমার মন মানসিকতা ভালো নেই, আর তো ভিডিও দিলে তো হবে না, তোমাদের পাশেও থাকতে হবে, পাশেও থাকতে পারছি না বা পারবো বলে মনে হয় না। তোমাদেরকে একটা কথাই বলবো, ঈশ্বরের কাছে প্রে দোয়া করো আমি যেন এই ডিপ্রেশন থেকে বেরিয়ে আসতে পারি। তবে হ্যাঁ, তোমাদের দাদাভাই যেভাবে আমাকে আঁকড়ে ধরে পাশে আছে, এভাবে থাকলে আমি নিশ্চয়ই একদিন বেরিয়ে আসব। তো এটা দেখো, এটা পনির নয় কিন্তু, তোমরা ভুল করে পনির ভেবো না, এটা ডিম ভাপা করেছিলাম আমি, তো সেটাই একটুখানি দেখিয়ে দিলাম। জানি না গো এখনও কে বা কারা আছো আমার সঙ্গে, যারাই আছো না কেন, সকলের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা ও আশীর্বাদ ও স্নেহ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সময় সুযোগে আবার ফিরে আসবো।